নতুন সমাজ চাই। আমরা একটা নতুন সমাজ, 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 নতুন সমাজ চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আমাদের প্রত্যয় শিল্পী গোষ্ঠীকে সুন্দর একটি পরিবেশনা দেওয়ার জন্য। প্রিয় ভাইরা, এ পর্যায়ে আমাদের আরেকজন কান্ডারি ভাইয়ের আলোচনা, আর এক এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন দুই হাজার আট নয় দশ সেশনের জেলা সভাপতি সাবেক আশিকুল ইসলাম চপল ভাই। ওনাকে আলোচনার জন্য আমরা সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হবে সেই ছেলে কবে যে কথার চেয়ে না কাজে বড় হবে। আমরা ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠার পর থেকে দেখেছি ছাত্র শিবির কখনো তার বক্তব্য দিয়ে, তার বিবৃতি দিয়ে এদেশের মানুষের মন জয় করেনি। ইসলামী ছাত্র শিবির এদেশের মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছিল উন্নত চরিত্র, মেধা এবং যোগ্যতা দিয়ে। সম্মানিত উপস্থিতি, এখানে উপস্থিতি যে ধরনের হওয়ার কথা ছিল আমার মনে হয় সেই ধরনের আমরা উপস্থিতি করতে পারিনি। এখানে যদি আমাদের কুষ্টিয়া জেলার আটষট্টিটা ইউনিয়নের আমির, থানা আমির উপস্থিত থাকতো, তাহলে আমার মনে হয় এই প্রোগ্রামটা আরো সুন্দর হতো। কারণ আমরা দেখেছি যে আমরা ঢাকা মহানগরীতে মহানগরী রোকন, আমি রোকন, আমার স্ত্রীও রোকন, যে ঢাকা মহানগরী যখন দুই হাজার ষোলো সালে ভাগ হয় তখন পাঁচ হাজার ছয়শো রোকন ছিল। দুই মহানগরী আঠাশশো আঠাশশো করে রোকন ভাগে পায়। এক মহানগরী আমির নুরুল ইসলাম বুলবুল ভাই, আর এক মহানগরীর আমির সেলিম উদ্দিন ভাই। তারা যখন আমির নির্বাচিত হলো, আমরা এখন দেখি যে ঢাকা মহানগরী আমির থেকে একজন ইউনিট পর্যন্ত, ইউনিট সভাপতি পর্যন্ত ইসলামী ছাত্র শিবিরের কোনো না কোনো পর্যায়ে দায়িত্বশীল। তাদের এইভাবে সাজাইছে যে তাদের পরিকল্পনা ছিল যে পরিবেশ যত প্রতিকূল হোক না কেন ইসলামী ছাত্র শিবিরের সাথী সদস্য, সাবেক জেলা সভাপতি, পরিষদ সদস্যরা ঢাকার কোথায় থাকে, কোন বাসায় থাকে, তাদেরকে খুঁজে বের করে তাদের সাথে কথা বলে তাদেরকে শপথবদ্ধ জীবনের নিয়ে আসতে হবে। আমরা জেলাগুলোতে, উপজেলাগুলোতে দেখি যে ট্রাকের পিছনে লেখা থাকে একশো গজ দূরে থাকুন। আমরা এটার বাস্তব রূপ বিভিন্ন জেলা, উপজেলায়, ইউনিয়নে দেখতে পাই যে সাবেক শিবিরের সাথী সদস্যরা একটা গ্রামে, ইউনিয়নে, উপজেলায় থাকে। হ্যাঁ, তার অভিযোগ আছে, তার সমস্যা আছে, কিন্তু আমাদের আন্তরিকতা কতটুকু ছিল, আমাদের তৎপরতা কতটুকু ছিল, আমরা কয়বার তার সাথে যোগাযোগ করেছি, আমরা কয়বার তার কাছে ধর্ণা দিয়েছি। আল্লাহ রাসূল তিনি হযরত ওমর এবং আবু জেহেলের দুজনকে একজনকে তার সঙ্গী পাওয়ার জন্য আল্লাহর কাছে ধর্ণা দিয়েছিলেন। কিন্তু আমরা আমাদের সাবেক আমাদের সাথী সদস্যদেরকে শপথবদ্ধ জীবনে নিয়ে আসার জন্য, সংগঠনে তাকে সক্রিয় করার জন্য আমরা কয়বার আল্লাহর কাছে ধর্ণা দিয়েছি, আল্লাহর কাছে দোয়া করেছি, চোখের অশ্রু ফেলেছি, তার বাসায় রিপোর্ট নিয়ে গিয়েছি, সে যেখানে আছে সেখানে গিয়ে অনুনয় বিনয় করে তার আমরা চেষ্টা করেছি। এগুলো যদি আমরা পর্যালোচনা করি অবশ্যই হতাশাজনক। কিন্তু কেন আজকে রোকন বৃদ্ধি হচ্ছে? যারা হচ্ছে তারা অধিকাংশ শিবির থেকে হচ্ছে। যারা শিবির সাবেক ছিল, যারা এখনো হয়নি, আসুন আমরা তৎপরতা চালাই, তাদের কাছে যাই, তাদের কথা শুনি, তারা কি সমস্যা ফিল করছে আমরা সেইগুলো নিয়ে চিন্তা করি। আমরা নির্বাচন করব, আমাদের প্রার্থী নমিনি আমরা নির্ধারণ করেছি, কিন্তু আমরা যারা বাইরে থাকি, আমরা যারা ময়দানে আছি, সে যে ধরনের তৎপরতা দরকার, যেভাবে মূল্যায়ন করা দরকার, মুজাহিদ ভাই বলছে গোলাম সরোয়ার মুজাহিদ, সেই ধরনের কোনো তৎপরতা উদ্যোগ আমরা দেখিনি। কই একটা কুইক ফোনও আসে না যে আমি এই আসনের নমিনি হয়েছি, আপনাদের সাথে বসতে চাই, কথা বলতে চাই, পরিকল্পনা করতে চাই, কিন্তু এই ধরনের মানসিকতা আমরা দেখিনি। সম্মানিত উপস্থিতি, কোনো অভিযোগ নয়। আসুন আমরা এখানে যারা উপস্থিত আছি, এখানে যারা আছি তারা শপথবদ্ধ জীবনের সাথে কারা কারা আছে হাত তোলেন তো? আলহামদুলিল্লাহ, সম্ভব। এখন অনেক শপথবদ্ধ জীবন নিতে বাকি আছে। আসুন এখানে যারা উপস্থিত আছে তাদেরকে আমরা ডাটা কালেকশন করে তাদের ঠিকানা নিয়ে, তাদের কন্ট্যাক্ট নাম্বার নিয়ে আমরা ডোর টু ডোর যেয়ে আমরা চেষ্টা চালাই। আমাদের পাশের জেলা নড়াইল। আতাউর রহমান বাচ্চু ভাই এখন জেলা আমির, আমরা কেন্দ্রে একসাথে ছিলাম। আমি যখন বাইতুল মাল ছিলাম, আতাউর রহমান বাচ্চু ভাই তখন কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক ছিলাম। তিনি জেলা আমির হওয়ার পরে এখন দেখবেন, খোঁজ নেন, নড়াইল জেলার চেহারা পাল্টে দিয়েছে। যত সাবেক শিবির ছিল, সে যত প্রতিকূল পরিবেশ হোক না কেন, প্রতিটা সাথী সদস্যের বাসায় যে, তার বাসায় থেকে, তার প্রতিষ্ঠানে যে, সে কোথায় সময় দেবে, কোথায় পালাবে, তার সাহচর্য দিয়ে আজকে শপথবদ্ধ জীবনে নিয়ে এসে একটা আমূল পরিবর্তন সেখানে তারা করছে। সম্মানিত উপস্থিতি, বক্তব্য দিলে অনেক গরম বক্তব্য দেওয়া যাবে, আমরা সবাই বলবো হ্যাঁ এটা ঠিক ওটা ঠিক। ইসলামী ছাত্র শিবিরকে আমরা দেখেছি, ইসলামী ছাত্র শিবির রক্তদানের ক্ষেত্রে, বক্তব্যের ক্ষেত্রে আমরা এক নম্বর, কিন্তু আমরা আমাদের যোগ্যতা, আমাদের মেধা দিয়ে প্রতিটা জায়গায় অবস্থান করার ক্ষেত্রে আমরা অনেক পিছিয়ে আছি। আপনার চব্বিশের জুলাই বিপ্লবের পরে প্রতিটা ক্ষেত্রে যখন সৎ দক্ষ লোক দরকার, কিন্তু সেই অনুযায়ী আমরা তা সেখানে দিতে পারিনি। সরকার থেকে অসংখ্যবার আহ্বান করা হয়েছে যে এখানে আপনাদের লোক আছে কিনা, আমাদের নেই। আমরা যখন জেলা সভাপতি ছিলাম, কুষ্টিয়া জেলার এসপি ছিল তখন জসিমউদ্দিন ভাই, উনি পটুয়াখালী জেলা সভাপতি ছিলেন। তারপরে ওএসডি ছিল দীর্ঘদিন। চব্বিশ বিপ্লবের পরে তিনি ডিআইজি হলেন, এখন অ্যাডিশনাল আইজি। এখানকার আমরা যখন থানা সভাপতি ছিলাম, সুজাউদ্দিন জোয়ারদার ভাই যখন জেলা সভাপতি, এখানকার কুমারখালী খোকসার এসপি সার্কেল ছিল জুলফেকার আলী হায়দার। এই যে বিষয়গুলো আমরা দেখি যে লোক দক্ষ জনশক্তি দরকার, সেটা কিন্তু আমরা দিতে পারিনি। কিন্তু আমরা যদি মঞ্চে বক্তব্য দিই, অনেক বক্তব্য দিয়ে আমরা উৎসাহিত করতে পারবো, অনেক বক্তব্য দিতে পারবো। তাই আসুন আমরা এখানে যারা এখনো শপথবদ্ধ জীবন গঠন করিনি, আমরা শপথের আলোকে আমরা এই বৃহত্তর আন্দোলনে যোগদান করি এবং দিন প্রতিষ্ঠার আন্দোলনকে আরো গতিশীল করুক। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ আশিকুল ইসলাম চপল ভাইকে। এ পর্যায়ে বক্তৃতা নিয়ে আসছে আমাদের সাবেক দায়িত্বশীল, আমার সরাসরি দায়িত্বশীল, অনেক দিনের, দু একদিনের না, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মেহেরপুর জেলার সাবেক জেলা সভাপতি আমাদের একান্ত প্রিয় ভাই আব্দুল আলিম ভাই। আমি আব্দুল আলিম ভাইকে বক্তৃতা দেওয়ার জন্য প্রশ্ন করছি। আমার সাবেক কুষ্টিয়া শহর শাখার সভাপতি ছিলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বা'দ। যুব বিভাগ কর্তৃক আয়োজিত সাবেক জনশক্তি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জনশক্তিদেরকে নিয়ে আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আগত আমন্ত্রিত মেহমানবৃন্দ এবং সাবেক দায়িত্বশীল বৃন্দ,
বললে তো খুবই তো রকম কেন্দ্রে
আজকের এই সমাবেশে উপস্থিত হয়ে সত্যি নিজেকে গর্বিত মনে হচ্ছে,
এটা রুকন অনেক আগে থেকে এবং চুপচাপ থাকে, গোপনীয়ভাবে থাকে।
কারণ আমরা যে গর্বিত সংগঠনের দায়িত্বশীল, এই সংগঠন অসংখ্য শহীদের গর্বিত একটি সংগঠন। এই সংগঠনের দায়িত্বশীল হওয়ার পরে নিজেদেরকে খুব অসহায় মনে হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বলেছেন, দুইজন ব্যক্তির দায়িত্বশীলকেও কিয়ামতের দিন পিছনে হাত বেঁধে ওঠানো হবে। আমরা যে যেখানে দায়িত্ব পালন করেছি, দুইজন নয়, অনেক মানুষের দায়িত্ব পালন করেছি। আজকেও বিভিন্ন জন বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করছি। দায়িত্ব পালনের ক্ষেত্রে বিভিন্ন ঘাত প্রতিঘাত, অভাব অনটন, বিপদ মুসিবত, সমস্যা সম্ভাবনা অনেক কিছুই আমরা সামনে পেয়েছি। সবকিছু পিছনে ফেলে আমাদের মঞ্জিলে মকসুদ হলো আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের প্রেক্ষাপটে এই সন্তুষ্টি অর্জনের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে। কাজ করার লক্ষ্য হলো বাংলার এই জমিনকে ইসলামের ছায়াতলে নিয়ে আসা। দীর্ঘদিন সময় ধরে কাজ করলেও আমরা সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারিনি। আমাদের বিভিন্ন সীমাবদ্ধতা, অযোগ্যতা, আমাদের পরিকল্পনাহীনতা, অথবা পরিকল্পনা করলেও তার যথার্থ বাস্তবায়ন আমাদের মাঝে ছিল না এবং এখনও তেমন হচ্ছে তাও আমার কাছে মনে হয়নি। আজকের এই সাবেক সমাবেশে আমরা বলতে চাই, এ সমাজে যারা আমরা যারা সাবেক দায়িত্বশীল, এখন মুরব্বীদের কাতারে চলে এসেছি, আমাদের জন্য বিরাট একটি দায়িত্ব রয়েছে। সে দায়িত্ব হলো যারা আজকে ছাত্র, যারা আজকে শিবিরের দায়িত্বশীল বা কর্মী অথবা সাধারণ ছাত্র, তাদের প্রতি আমাদের দায়িত্ব হলো তাদেরকে আলোর পথ দেখানো। কিন্তু আমরা দেখতে পাই যে আমরা যারা দায়িত্বশীল হয়েছি মুরব্বীদের কাতারে, আমরা তাদেরকে পথ দেখানোর জন্য যথার্থ ভূমিকা রাখছি না।
এটা অভিযোগ নয়, এটা বরং বাস্তবতা। এজন্য আমাদের যা করণীয়, সে করণীয় ক্ষেত্রে আমাদের পর্যালোচনা হওয়ার দরকার। আজকে যদি আমরা চিন্তা করি,
অনেক উত্তাল পাতাল পাড়িয়ে আমরা এই আন্দোলনকে সফলভাবে সফল করেছি, কিন্তু আমাদের এই বিজয় টিকিয়ে রাখার দায়িত্ব তো আমাদেরকেই। এই জন্য এটা আমাদেরকে টিকিয়ে রাখার দায়িত্ব মনে করে আমাদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। এই জন্য আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যে কোনো ধরনের আন্দোলন সংগ্রাম, যৌক্তিক আন্দোলন, মানুষের মৌলিক অধিকার আন্দোলনে সর্বদা পাশে ছিল এবং আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। এই জন্য আমি সাবেক ভাইদেরকে আহ্বান রাখতে চাই, আপনারা সর্বদা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে পরামর্শ দিয়ে সার্বিক সকল ধরনের সহযোগিতায় আমাদের পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তৃতা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি ইসলামী ছাত্র শিবির কুষ্টিয়া শহর শাখার সম্মানিত সভাপতি হাফেজ মোহাম্মদ আবু ইউসুফ ভাই, কুষ্টিয়া শহর শাখার সম্মানিত সভাপতি ইসলামী ছাত্র শিবিরের হাফেজ আবু ইউসুফ ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া শহর কুষ্টিয়া জেলা শাখার যুব বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই সাবেক শিবির সম্মেলনে উপস্থিত রয়েছে। আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি এবং সভাপতি সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ সকলকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কুষ্টিয়া শহর শাখার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। মহান রব্বুল আলামিনের দরবারে সর্বপ্রথমে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে চব্বিশের এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে হাজারো তরুণের তাজা বুকের রক্ত ঢেলে দিয়ে আমাদেরকে যে পরিবেশটা তৈরি করে দিলেন, যে পরিবেশে আগে আমরা দুই থেকে তিনজন একসাথে হতে পারতাম না, হলেই আইন শৃঙ্খলা বাহিনীর কাছে খবর চলে যেত, কিন্তু সেই জায়গায় আজকে আমরা সাবেক শিবির সম্মেলন করতে পারছি।
জি ভাই। কোনায় পড়ছে তো ভাই, চিপায় পড়ছে। কি হয়েছে ভাই? কি হয়েছে?
এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে সেই শহীদদের সর্বোচ্চ মাগফিরাত, সর্বোচ্চ মর্যাদা জান্নাতুল ফেরদাউস কামনা করছি।
মানে চিপার ভিতরে পড়ছে তো ভাই, একদম কোনার চিপায় পড়ছে।
প্রিয় উপস্থিতি, আপনাদের কাছে আসলে এই জায়গায় বক্তব্য দেওয়া বা আলোচনা করার মতো কোনো কিছুই নেই। এখানে যারা উপস্থিত আছেন সবাই আমাদের মধ্য থেকে উঠে আসা। আমাদের ছাত্র শিবিরের পথ মারিয়েই আপনারা এখন গণমানুষের সংগঠনে আছেন। আপনাদের কাছে শুধু আমাদের যেটুকু চাওয়া সেটা হচ্ছে, আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কুষ্টিয়া শহর শাখা এই শহরটাকে আরো ঢেলে সাজানোর জন্য সর্বাত্মক পরিকল্পনা নিয়েছি। এখন আপনাদের সহযোগিতা যদি আমরা পাই, আমরা দেখতে পাই অধিকাংশ সময় আমাদের সাবেক দায়িত্বশীল কিংবা বর্তমান যারা দায়িত্বশীল আছে তাদের আত্মীয় স্বজন কিংবা ছেলে ভাই, এদেরকে আমরা অনেক সময় কম পাই। তাদের মধ্যে কেন জানি একটা এরকম মনোভাব কাজ করে যে এখন তো মাধ্যমিক লেভেলে আছে, ইন্টারমিডিয়েট লেভেলে গেলে তোমরা সংগঠনের কাজ করিও, এখন মান উন্নয়ন করার দরকার নেই, একটা পর্যায়ে গিয়ে তোমরা মান উন্নয়ন করো। তা আমরা চাই আপনাদের সর্বাত্মক সহযোগিতা। যদি আপনাদের সর্বাত্মক সহযোগিতা পাই, আপনাদের সময়ও কুষ্টিয়া শহর শাখার যে জয় জয়কর অবস্থা ছিল, আমরা চাই বর্তমান সময়েও সেই অবস্থাটাকে আবার ফিরিয়ে নিয়ে আসতে এবং সারা বাংলাদেশের মধ্যে একটি মডেল শাখা হিসাবে তৈরি করতে। আপনারা জেনে খুশি হবেন, বর্তমান এই বছরে আমাদের যেই বৃদ্ধি হয়েছে, এই বৃদ্ধির প্রায় সেভেন্টি পার্সেন্ট এখানে স্থানীয় জনশক্তি। আমাদের সাবেক দায়িত্বশীল ভাইরা অভিপ্রায় ব্যক্ত করেছেন যে আমাদের এখানে যারা দায়িত্বশীল হয় অনেক সময় বিশ্ববিদ্যালয়ের পাশে থাকার কারণে বাইরে থেকে চলে আসে। তো আমরা চেষ্টা করছি এই সংকটটা কাটিয়ে উঠে স্থানীয় দায়িত্বশীল দিয়ে এবং যারা এই জায়গাটাকে অন করবে এবং এই জায়গার প্রত্যেকটা সমস্যা সম্ভাবনা ফিল করে এই শহর শাখা এবং পুরো কুষ্টিয়া জেলাটাকে সারা বাংলাদেশের মধ্যে একটি মডেল শাখা হিসাবে পরিণত করবে, সেই আশাবাদ ব্যক্ত করছি এবং আপনাদের সর্বাত্মক সহযোগিতা চাচ্ছি। এবং আপনাদের পাশেও যে কোনো কাজে, যে কোনো আন্দোলন, যে কোনো সংগ্রামে, যে কোনো কাজে আমাদেরকে ডাকবেন, আমরা সবসময় আপনাদের পাশে থাকবো, সে আশাবাদ ব্যক্ত রেখে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আমাদের প্রিয় আবু ইউসুফ ভাইকে। প্রিয় দায়িত্বশীল ভাইরা, এই পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত, তার সঙ্গীত নিয়ে আসছেন আমাদের পেশাজীবী সাহিত্য সংস্কৃতি সাংসদ ওনার শাহিন ভাই এবং তার দল।
আসসালামু আলাইকুম। অনুপ্রেরণামূলক ইসলামী গান কথা লিখেছেন এবং সুরারোপ করেছেন এদেশের সাংস্কৃতিক আন্দোলনের অগ্রসৈনিক, অন্যতম সিপাহ সালার, আমাদের প্রাণের স্পন্দন, আমাদের ওস্তাদ মরহুম কবি মতিউর রহমান মল্লিক। কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ। আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে, আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে, নতুন করে আবার আমি শপথ নিলাম আজ, কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ। আমি হতাশ হব না, ভেঙে পড়ব না, নিরাশ হব না, ভয় করব না, ভেঙে করব না, ভয় করব না, দিনের কাজে ব্যস্ত রব, দিনের কাজে ব্যস্ত রব, বরং সকাল সাঁঝ। কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ। দিনের পরে রাত্রি যেমন আসে, তেমনি আবার রাতের পরে দিনের আলো হাসে। দিনের পরে রাত্রি যেমন আসে, তেমনি আবার রাতের পরে দিনের আলো হাসে। দিনের পরে রাত্রি যেমন আসে, তেমনি আবার রাতের পরে দিনের আলো হাসে। আমি তাই তো থামবো না, বাধা মানবো না, মিছেই কাঁদবো না, বৃথা সাজবো না, বাধা মানবো না, বৃথা সাজবো না। আশার প্রদীপ জ্বালিয়ে যাব, আশার প্রদীপ জ্বালিয়ে যাব নিত্য সবার মাঝ। কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ। আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে, আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে, নতুন করে আবার আমি শপথ নিলাম আজ। কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ। আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে, আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে, নতুন করে আবার আমি শপথ নিলাম আজ। কেউ না করুক আমি করব কাজ, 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 কেউ না করুক আমি করব কাজ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ পেশাজীবী সাংস্কৃতিক।